আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন
সম্মানিত শেখ, আমি আহ, বাংলাদেশ পাবনা থেকে বলছিলাম।
বলেন।
আমার প্রশ্ন আমার প্রশ্নটি হচ্ছে, আহ, আমরা জানি যে মা- আহ, বনি আদম যখন মৃত্যুবরণ করে তখন তার আহ, আমল বন্ধ হয়ে যায়।
হুম
আর আমরা এও জানি যে আহ, মেরা- মেরাজের হাদিসগুলোতে আহ, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি আহ, মেরাজে যাওয়ার সময় আহ, মূসা আলাইহিস সালামকে তার কবরের উপর সালাত আদায় করতে দেখেছেন।
হুম
এর সঠিক ব্যাখ্যা থেকে, কারণ এই নিয়ে আহ, যারা আহ, যারা এই বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, তারা এটা দিয়ে দলিল দেয়।
জি
এজন্য এর সঠিক ব্যাখ্যাটা আমরা জানতে চাচ্ছিলাম বা এগুলো এই কথাগুলো ছড়ায় আর কি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্ট করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তার মরণ আছে, বোঝা গেছে। তারপরে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, মারা গেছেন, আল্লাহ কোরআন স্পষ্ট করেছেন, আফাই মিত্তা ফাহুমুল খালিদুন ইন্নাকা মাইয়িত, হে নবী নিঃসন্দেহে তুমি মরণশীল, মাইয়িত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাই না আল্লাহর মতো, বরং তিনিও মাইয়িত, মৃত। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সবাই মরবে আর তুমিও মরবে, আল্লাহ বলেছেন। তো যদি কোনো ঘটনা সামনে রেখে কেউ যদি এই স্পষ্ট আয়াত অস্বীকার করে, আয়াতগুলি হচ্ছে আয়াত মুহকামাত, কোরআন স্পষ্ট আয়াত, আর এই বিষয়গুলি হচ্ছে এমন যেগুলি হচ্ছে, যেগুলির ব্যাখ্যা আছে সেটা পরে বলছি, যেগুলি আয়াতের সামনে মোতাশাবেহাত, তাহলে মোতাশাবেহাতের পিছনে, অস্পষ্ট পিছনে পড়া, স্পষ্ট বাদ দিয়ে, এটি হচ্ছে পথভ্রষ্টদের লক্ষণ। আল্লাহ সূরা আলে ইমরানের শুরুতে বলছেন, ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরে বক্রতা আছে, হ্যাঁ বক্রতা, শিরক বিদআত ঢুকে আছে, গোমরাহি ঢুকে আছে, সোজা না অন্তর, অন্তর বাঁকা, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু, তারা অস্পষ্ট বিষয়গুলির পিছনে ছুটে, ইবতিগাল ফিতনা তো ইবতিগা তাওয়িলিহি, ফিতনা তলাশ করার জন্য, বিভ্রান্তির দিকে যাওয়ার জন্য, আর তার ব্যাখ্যা খোঁজে যে এইটা কেন তাহলে মূসা আলাইহিস সালাম তার কবরে সালাত আদায় করেছেন, মূসা আলাইহিস সালাম কবরে সালাত আদায় করেছেন, সেই জন্য আপনি স্পষ্ট আয়াত অস্বীকার করে দিবেন যে না নবীরা মারা যাননি, তাহলে কুফরি কথা এটি। তাহলে মূসা আলাইহিস সালামের সালাতের দৃশ্য অথবা মেরাজে বাইতুল মুকাদ্দাসের সমস্ত আম্বিয়া রাসূলগণ এসে মুক্তাদি হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন, ইমাম হচ্ছেন তিনি, এখনো জীবিত আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যারা মুক্তাদি সমস্ত নবী রাসূলগণ ঈসা আলাইহিস সালাম ছাড়া সবাই মৃত, তারা এসে হাজির হয়েছেন, তাহলে কি তারা জীবিত? এর থেকে বলবেন এগুলো মুতাশাবিহ, অস্পষ্ট। এগুলোর ব্যাখ্যা হচ্ছে যে এটা হচ্ছে পারলৌকিক জীবন, এবং পারলৌকিক জীবনটাকে আল্লাহ রাব্বুল এইভাবে এই সময়টায় দেখিয়েছেন, এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আলা কুল্লি শাইইন কাদির, সবকিছুর উপর ক্ষমতাবান। যে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিনে রেখেছেন আম্বিয়া রাসূলগণ বা মুমিনদের আত্মাকে, আল্লাহ চাইলে তাদেরকে নিয়ে এসে কোথাও দেখিয়ে দিতে পারেন, যেমন মেরাজ আল্লাহ দেখিয়েছেন, যে একসাথে সবকে জমিয়ত করে দিয়েছেন। বারজাখি জীবনে রয়েছেন আহ ইল্লিনে মূসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামের আত্মা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর করছেন তখন দেখছেন যে তার কবরে তিনি সালাত আদায় করছেন, এটা আল্লাহ দেখিয়েছেন। তো এটা এটা আপনার অস্পষ্ট বিষয়কে আপনি এই দলিলে নিতে পারেন না যে তার মানে সমস্ত নবী জীবিত আছেন, হায়াতুন নবী হায়াতুন নবী, আর স্পষ্ট আয়াতকে অস্বীকার করে কুফরিতে লিপ্ত হবে। একটি আয়াত অস্বীকার করা মানে কাফের হয়ে যাওয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জি, এগুলি হচ্ছে বারজাখি বিষয়। সহজ ভাষায় এইরকম ধরনের ঘটনাগুলি হচ্ছে পারলৌকিক বিষয়। পারলৌকিক বিষয় চিন্তা করুন তো দেখি, আমরা যখন মাইয়াতকে কবরে দাফন করে দিলাম আর ঢেকে দিলাম, আর তারপরে ওখানে দাঁড়িয়ে থাকি, আমরা কি দেখতে পাবো? এমনকি খুলেও যদি রেখে দেন যে না আমি খুলে দেখবো যে মুনকার নাকির নিয়ে এসে বসাচ্ছে, এগুলো তো আমরা বিশ্বাস করি। মুনকার নাকির দুইজন আসলেন, দুইজন মালাইকা আসলেন, ফায়াতি মালাকানে ফায়ুজলিসানে বসাচ্ছেন, জিজ্ঞাসা করছেন, একটু দেখবো আমি ছেলে আমার মা বাবাকে দেখবো যে কেমন করে বসছেন, কেমন করে জবাব দিচ্ছেন, দেখতে পাবেন? ওটি দেখতে পাবেন না, কিন্তু আপনার সামনে তো সব হয়ে গেল। এগুলো পারলৌকিক বিষয়, এগুলো হচ্ছে বারজাখি বিষয়। জি, এগুলো বিশ্বাস করতে হবে, এগুলো ধরন আল্লাহ ছাড়া কেউ জানেন না। হ্যাঁ, এগুলো কিভাবে হচ্ছে এই চোখে দেখা সম্ভব নয়, কারণ এই চোখ হচ্ছে পার্থিব চোখ, এই দৃষ্টিশক্তি দুনিয়া পর্যন্ত সীমিত, বরং দুনিয়াতেই সীমিত। খোলা মাঠে কিছু দূর যাওয়ার পরে কিছু দেখতে পাচ্ছেন না, সীমিত শক্তি এতে রয়েছে। আর পারলৌকিক বিষয়গুলি এই সীমিত শক্তি দিয়ে আয়ত্তে নিয়ে আসা অসম্ভব, সেটা হৃদয় দিয়ে হোক অথবা চক্ষু দিয়ে হোক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জি।